স্থায়ী আলো না থাকায় ১৯ নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, বন্ধ ছিল যান চলাচল। ১৯ নম্বর জাতীয় সড়কে স্থায়ী আলো না থাকার প্রতিবাদে শুক্রবার সন্ধ্যা থেকে বিক্ষোভে ফেটে পড়লেন পূর্ব বর্ধমানের জামালপুর থানা ও hooghly জেলার গুড়াপ থানার মাঝে অবস্থিত মুসন্ড এলাকার স্থানীয় বাসিন্দারা। জাতীয় সড়কের উপর টায়ার জ্বালিয়ে অবরোধ গড়ে তোলায় কিছুক্ষণের জন্য সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। স্থানীয়দের অভিযোগ, জাতীয় সড়কের কিছু এলাকায় আলো থাকলেও অজাপুরের মুসন্ড অঞ্চল ও গুড়াপ থানা বেশ কয়েকটি জায়গায় এখনও কোনো স্থায়ী আলো নেই। কয়েকদিন আগে অস্থায়ী আলো বসানো হলেও বৃহস্পতিবার তা খুলে নেওয়া হচ্ছিল বলে দাবি বাসিন্দাদের। ফলে রাস্তায় আলো না থাকলে দুর্ঘটনার আশঙ্কা বাড়বে, একই সঙ্গে চুরি ছিনতাই সহ সমাজবিরোধী কার্যকলাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই আশঙ্কাতেই ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ। আলো পুনরায় জ্বালানো হবে বলে আশ্বাস দিলে ধীরে ধীরে বিক্ষোভ প্রত্যাহার করেন বিক্ষোভকারীরা। তবে গোটা ঘটনায় জাতীয় সড়কের আধিকারিকদের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা।
আবার খুলে নিয়ে চলে যাচ্ছে। দেখা যাক, এ যদি আজকে না হয় আর এর থেকে বড় বৃহত্তর আন্দোলনে যেতে হবে আমাদের।
এই যে লাইট লাগানো হয়েছিল, তুলে নিয়ে চলে যাচ্ছে কেন?
কিছু বোঝা যাচ্ছে না তো, এ তো ইন্টারনাল ব্যাপার, ওদের বলতে চাইছে না।
কিন্তু এটা তো ব্ল্যাক স্পট, প্রশাসনের কাছে তো।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত জায়গায় লাইট লাগানো, শুধু জামালপুর থানার এরিয়াটাতে লাইট লাগানো নেই।
এটা তো
চুরি ছিনতাই মার্ডার, এই তো 3-4 দিন আগে মার্ডার করে বডি ফেলে দিয়ে চলে গেছে অন্ধকারে।
এই
আমাদের সাধারণ নাগরিক, আমাদের অসুবিধা হচ্ছে এর জন্য।
কি চাইছেন?
আমরা চাইছি সুষ্ঠু মীমাংসা করে লাইটের ব্যবস্থা করে দেবো।
এনএইচের তরফ থেকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে
না, তো গুরুত্ব দেওয়া আছে, বিকেল 5টা থেকে চলছে।
আপনার
গুরুত্ব দেওয়া হচ্ছে না, আগে থেকে বলা হয়েছে, তারপরে এটা লাগানো হয়েছে অস্থায়ীভাবে, তো আবার তুলে নিয়ে চলে যাচ্ছিল।
আমাদের গ্রামবাসীদের দাবি, এখানে মানে বাইপাসগুলো রোড সব অন্ধকার, এখানে যে লাইট সব জায়গায় লাগিয়েছে এই লাইটগুলো এখানে লাগানো নেই।
জোরে বলুন। হ্যাঁ।
টেম্পোরারি লাইন লাগিয়েছিল হ্যালোজিন দিয়ে, সেই লাইনগুলো আজকে অফ করে দিয়েছে।
হুম।
এবার এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, মানুষ যাতায়াত করে, মাঠ ফাঁকা জায়গা, মানে ছিনতাইও হয়। সেটা আমরা গ্রামবাসীরা চাইছি যে লাইটগুলো যেগুলো এখন জ্বলছে সেগুলো এখন জ্বলুক, যতক্ষণ না সাইডের লাইটগুলো জ্বালাচ্ছে, বা সাইডে তো লাইট লাগাইনি এখনও, কিন্তু এই লাইটগুলো ওনারা অফ করে দিচ্ছে। এই জন্য আমরা রোড অবরোধ করেছিলাম, টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়ে। প্রশাসন এসছে, ওনারা আছেন, আমাদের কাছে মানা করলো, কথা বলছে, এনএইচের অফিসাররা এসেছে, তাদের সঙ্গে কথা বলছে, আশ্বাস দিচ্ছে যে জ্বালিয়ে দেবেন বা সাইডের লাইটগুলোরও ব্যবস্থা করবেন।
প্রবীর বসুর রিপোর্ট, HOOGHLY TIMES.